জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অধ্যকার মরহুম দবির উদ্দিন সরকারের রুহের মাগফিরাত কামনায় 2 দিন ব্যাপী ওয়াজ ও দোয়ার মাহফিলের প্রথম রজনীর অত্যন্ত পরম শ্রদ্ধেয় মান্যবর সম্মানিত সভাপতি, আজকের মাহফিলের আমন্ত্রিত ওলামা ইকরাম, বিভিন্ন জায়গা থেকে আগত দিনদার ইমানদার ইসলাম প্রিয় যুবক ভাইরা, বাবার বয়সী মুরব্বীরা, পর্দার অন্তরালে পরম শ্রদ্ধেয়া সম্মানিতা বহু গুণে গুণান্বিতা পর্দানিশীন ও আমার মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ আমাকে আপনাকে উম্মতের আলেমদের মজমায় বেহেশতের বাগানে নেক কাজে যে আল্লাহ পাক শরীক হওয়ার সুযোগ দান করলেন, দিল থেকে জবান খুলে শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। এই সাইড থেকে বাচ্চাদের এই কথাবার্তাগুলো একটু বন্ধ করতে হবে ভাই। আর যারা দাঁড়ায় আছেন আপনারা অহেতুক দাঁড়িয়ে থেকে এখানে গ্যাদারিং না করে যে বসতে পারেন বসেন, কারণ আপনারা দাঁড়াইলে এখানে এসে অন্যরা গ্যাদারিং করবে। আমরা সবাই আবার বলি আলহামদুলিল্লাহ। সবকিছু শুরুতে জানতে চাই প্রিয় বাবারা ভাইরা আমার, আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের দোয়ার বরকত আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের মেহেরবানিতে এই পর্যন্ত ভালো আছি। মোটামুটি ঘন্টাখানিক সময় দেওয়া যাবে তো ইনশাআল্লাহ? একটু জাগনা হইতে হবে, আওয়াজ দিতে হবে। বলেন আছেন না চলে যাবেন? আচ্ছা, কারা কারা আছেন একটু দুহাত তুলে আল্লাহকে দেখান তো দেখি ইনশাআল্লাহ। একটু মোট করে ধরেন, সারেন, ধরেন, সারেন, একটু বেহেশতের বাগান সাজানোর মতন আঙ্গুলগুলো সরান। এবার একটু ঘুম ভাঙানোর জন্য, অ্যাটেনশন ঠিক করার জন্য ডাইন বাম নাড়া সারা দেন, জোরে নাড়েন, জোরে নাড়েন। আর মুজাহিদের মতন, যেহেতু কিশোরগঞ্জ থানা ইসলামী আন্দোলন উর্বর জমিন, উচ্চ আওয়াজে বিপ্লবী কণ্ঠে বলেন তো আল্লাহু আকবার। হয় নাই? আবার বলেন আল্লাহু আকবার। আর একবার কোন আল্লাহু আকবার। হাত নামান। খুব খেয়াল করে কথাগুলি শোনা চাই ভাই। এই যে মোবাইলের ফ্ল্যাশ লাইট বন্ধ করেন, হ্যাঁ ভালো করে বসো। এই অন্তরে ভিডিও করো, একটু খুব খেয়াল করে কথাগুলি শোনা চাই। মহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা দয়া করছেন বিদায় আজকের মাহফিল সম্ভব হইতেছেন, ঠিক কি না? বিগত দিনে যে বৃষ্টি ছিল, আশা ছিল না যে মাহফিল হবে। আল্লাহ দয়া করছেন। বলেন কে দয়া করছেন? আবার বলেন, আর একবার বলেন, আল্লাহ। আমার ভাইরা, আমি পবিত্র কোরআনুল কারিমের পরিচিত একটা আয়াতে কারিমা তেলাওয়াত করছি, যে আয়াতকে সামনে রেখে আমি যতক্ষণ আলোচনা করি ততক্ষণ এই আয়াতকে সামনে রেখে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক এই আয়াতে কারিমার মাধ্যমে সর্বস্তরের ইমানদার বান্দা বান্দিদেরকে ডাক দিয়ে বললেন, তোমরা আমাকে ভয় করার মতন ভয় করো, আমাকে ভয় করো, ভয় করার মতন ভয় করো, আর সত্যিকারের মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। বলেন এ কথাটা কার? আরেকবার বলেন, আরেকবার বলেন, আল্লাহ। এবার আপনারা একটু জবাব দিবেন। আমি কথাটা বোঝানোর জন্য একটা উদাহরণ দিয়ে আমি বুঝাবো, যাতে আপনাদের সহজ হয়। আপনাদের এই অঞ্চলে আজ থেকে 10, 15, 20 বছর আগে, শুধু এই অঞ্চলে নয়, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে ম্যাক্সিমাম বাড়িতে গৃহিণী গৃহকর্তার চেষ্টায় হাঁস মুরগি লালন পালন করা হইত। এখন কমে গেছে, তুলনামূলক আগের মতন আর হাঁস মুরগি বাড়ি ঘরে লালন পালন করা হয় না। কথা বলেন, সবাই বলেন। আচ্ছা, কম হোক বেশি হোক, এখন থাক আর না থাক, বলেন তো দেখি কিশোরগঞ্জের বাবারা ভাইরা, নীলফামারী জেলার বাবারা ভাইরা এবং রংপুর জেলার বাপ ভাইরা, আপনারা বলেন, হাঁস মুরগি যে ঘরটায় থাকে, আপনাদের এই অঞ্চলের ভাষায় আঞ্চলিকতায় সেই ঘরের নাম কি বলেন আপনারা? কি বলেন? খোপড়া। গরু ছাগলের ঘর না তোরে ভাই, হাঁস মুরগির ঘরের কথা বলছি। ওটা কি বলেন? একটু সাহায্য করেন, বলেন কি বলেন? খোপড়া। এই হাঁস মুরগি যে ঘরে থাকে তাকে বলা হয় খোপড়া। এই খোপড়ার ভিতরে যখন হাঁস মুরগি থাকে, বলেন তো দেখি, এই ঘরের মধ্যে, এই খোপড়ার মধ্যে হাঁস মুরগি থাকা অবস্থায়, রাত্রিকালীন অবস্থায় কোনটা হাসা কোনটা হাসি, কোনটা মুরগা কোনটা মুরগি, কোনটা ডিম পারে কোনটা ডিম পারে না, কোনো শ্রেণীবিন্যাস আছে? কোনো তফাৎ আছে? দেন এই ডিম দেয় না, এক আলাদা খোপড়া থাক, হাসা আলাদা ঘর থাক, এরকম বলে নাকি? বলে। সকাল যখন হয়, এই খোপড়ার মুখ যখন বাড়িওয়ালা খুলে দেয়, আমার কথাগুলি খুব খেয়াল করে বুঝবেন, মুখ খুলে দিলে হাসা হাসি, মুরগা মুরগি, ডিম পাড়া ডিম না পাড়া সব একসাথে বাইর হয়, ঠিক কিনা? বাড়িওয়ালা যদি কোনো খাদ্য দেয় খায়, দিলে খায়, না দিলে না খায়, আপন গতিতে চলে যায়। সারাদিন আর হাঁস মুরগি বাড়িতে আসে না। বেলা ডুবার আগে আবার খুপড়া ঢোকার যখন সময় হয় তখন আসে। কিন্তু মাঝখানে একটা কথা বাদ পড়ে গেল, দিনের মধ্যে আসে ডিম পাড়া মুরগি কিন্তু আবার আসে। কথা কয় না, ডিম পাড়া মুরগি আসে না? 11টা, 11:30টা, 11:45টার দিক যখন ওর ডিম পাড়ার ব্যথা ওঠে তখন দেখবেন আসিয়া সিগন্যাল দেয়, কক কক কক। কথা কয় না। আমি কি গোরস্থানে বয়ান করতেছি? মরিটরি গেছেন নাকি ভাই? কি আমার কথা বোঝেন না নাকি? একটু জব দিতে হবে। আসিয়া সিগন্যাল দেয় যে আমার পেটে ব্যথা উঠছে, ডিম দেবো কোথায়, জায়গা কোনঠে? কথা কয় না। তখন এই বাড়িওয়ালা তার রীতিনীতি অনুযায়ী আলগা আর একটা ডিম দিয়ে হয়, যেখানে প্রতিনিয়ত ডিম দেয়, ঠিক কিনা? এই ডিমের উপর মুরগি যায় বসে 40 মিনিট 45 মিনিট যতক্ষণ লাগে লাগুক, আল্লাহর হুকুমে ডিম একটা পারে। কিন্তু ডিম পাড়ার আগে তার ধরপড়ানি আওয়াজ থাকে একরকম, ডিম দেওয়ার পরে বাপরে বাপ, পুরো কিশোরগঞ্জ থানা গরম করি ফেলায়। কাক কাক কাক, কথা কয় না, জোরে কথা কন, জোরে কথা বলে। মানে ওর সিগলানের ঠেলায় মনে হয় যে ওই ডিম দিছে ওজন হইবে আধা মণ, কিন্তু যাইয়া দেখা যায় যে এক পোয়া হবে না ডিমের ওজন। এই এত কোনা ডিম দিয়ে এত তার চিল্লানি, ঠিক কিনা বলেন? যাই হোক বাবা, রসিকতার ছলে একটু গ্রাম্য কথা বললাম।
এই হাঁস মুরগি খোপড়ার থেকে বের হয়, আর বেলা ডোবার আগে, সন্ধ্যার আগে, খোপড়ায় ঢোকার আগে আবার বাড়ির আঙিনায় আসে। আপনাদের এলাকায় আঙিনা বলে না আগিনা বলে? আগিনা। এ আগিনাতে এসে দাঁড়ায়। কোনো মুরগি আবার গাছের ডালত ওঠে, কোনো মুরগি আবার ভালো ঝাড়া বিছনা যায় হাগে। কথায় কবার চায় না রে, এরকম এলোপাতারি ঘোরাঘুরি করে। সর্বশেষ যখন খোপড়ায় ঢুকবে সন্ধ্যাবেলায়, ঢোকার আগে আগিনাত আবার সব জমা হয়। আপনারা দেখছেন কিনা জানি না, ওই মুরগিগুলোর মধ্যে যেটা রানী মুরগি, ওই না ঢুকিয়ে দেখবেন মালিকের পাশে, মালিকের দিকে তাকায় আর এইরকম ঘাড় কোনা নাড়ায়, নাড়ায় একটা সিগন্যাল দেয়, কথা কয় না। এটার অর্থ হলো এই মুরগি মালিকের ডাক দিয়ে বলে, মালিক সকালবেলা যে কয়টা বডি ছেড়ে দিয়েছিলেন, এখন তো আমরা সারাদিন বিভিন্ন জায়গায় ছিলাম, এখন তো আবার ঢুকবো রাত্রের জন্য, একটু গণি দেখেন, হিসাব করি দেখেন ঠিক আছে না নাই। কথা কয় না, জোরে কথা বলেন। তখন গণি দেখে যে না ঠিক আছে, আস্তে করে আবার খোপড়ার মুখ লাগায় দেয়। বাস, আমার কথা শেষ। প্রথম নাম্বার চ্যাপ্টারটা শেষ হয়ে গেল। আমি আপনি হাঁস মুরগি যে ঘরে থাকে সে ঘরটার নাম কি যেন বললেন? খোপড়া। আবার খোপড়ার যায় সন্ধ্যাবেলায় বেলা ডোবার আগে। আমি আপনি দুনিয়াতে আসার আগে একটা খোপড়া ছিলাম বাবা, সেই খোপড়াটা হলো মায়ের পেট নামক খোপড়া। জোরে বলেন। এই খোপড়ার মধ্যে কে হিন্দু কে মুসলমান, না বাচ্চাগুলো ডিস্টার্ব করে কেন ভাই? এগুলো সরান না কেন এখানে? এই এই এদেরকে সরান না কেন? এই যে এর সরান, এই বাচ্চাদেরকে সরান এখান থেকে। মায়ের পেট নামক খোপড়ার মধ্যে আমরা যখন থাকি, ভাই আমি কিন্তু মুখস্থ বিদ্যা ওয়াজ করার জন্য আসি নাই, আমি এখনো নিয়মিত খাটাখাটনি করি ময়দানে কথা বলার জন্য, আপনাদেরকে কিছু দেওয়ার জন্য এখনো লেখাপড়া করি। নাহলে দেশের যে অবস্থা, কবে মুখ ন্যাংমারি ভালাই দিত। আল্লাহর রহমত এখন আমি খুব ভালো আছি। আপনারা পল্লী গায়ের মানুষ, প্রত্যন্ত অঞ্চলের মানুষ, অত্যন্ত মহব্বত করেন আমাকে, এটা আমি বিশ্বাস করি। কিন্তু ব্যস্ততার কারণে এদিকে আমি কম আসতে পারি। যেহেতু আসছি, সময়টা কাজে লাগান, এটাই জীবনের শেষ বয়ান হতে পারে। আগামীকালকে আমি আপনি বাঁচি থাকবো কোনো গ্যারান্টি নাই। কথা কোন ঠিক কিনা বাবা? তো এই মায়ের পেট নামক খোপড়ার মধ্যে যখন আমি আপনি ছিলাম, তখন কে হিন্দু কে মুসলমান এটা কিন্তু কোনো শ্রেণীবিন্যাস ছিল না। ওই যে কে ডিম পারে কে ডিম পারে না, মনে আছে তো? হ্যাঁ, মুসলমান মায়ের ঘর থেকে, মায়ের পেট থেকে, মায়ের পেট নামক খোপড়া থেকে যে ছেলে মেয়ে দুনিয়াতে আসে তাকে আমরা বলি মুসলমানের ছাওয়া। হিন্দু মায়ের পেট থেকে যে সন্তান আসে তাকে আমরা বলি হিন্দুয়ানি ছাওয়া। কথা বলেন? আমরা দুনিয়াতে আসার পরে মায়ের পেট নামক খোপড়া থেকে দুনিয়াতে পড়ার পরে রাজনীতি, অর্থনীতি, বন্দিনীতি, যুদ্ধনীতি, সন্ধিনীতি, শিক্ষানীতি, পারিবারিক নীতি, কেউ গরিব কেউ ধনী, কেউ শিক্ষিত কেউ অর্ধশিক্ষিত, কেউ বেশি শিক্ষিত কেউ কম শিক্ষিত, নানান ফিকির আমরা ঘোরাফেরা করি। এই ঘোরাফেরা করার পরে হায়াত নামক বাতি আবার যেদিন নিভে যাবে আল্লাহর হুকুমে, আবার আমরা আর একটা খোপড়ায় যাব। সেই খোপড়াটার নাম হলো কবর নামক খোপড়া। কি খোপড়া? জোরে বলেন, কবর নামক খোপড়া। সেই কবর নামক খোপড়ায় ঢোকার আগে আল্লাহ পাক আমাদেরকে সাবধান করে বলে দিয়েছেন যে তোমরা আমাকে ভয় করার মতন ভয় করো, আর সত্যিকারের মুসলমান না হইয়া এই কবর নামক খোপড়ায় আসিও না, মরিও না। এ কথাটা কার? যারা বলেন কার? আমার ভাইরা, তাহলে দুইটা নির্দেশ, আল্লাহকে ভয় করার মতন ভয় করতে হবে, সত্যিকারের মুসলমান না হয়ে মৃত্যুবরণ করা যাবে না। নির্দেশটা কার? আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আজ থেকে বহু বছর আগে এই দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষগুলোকে বড় দয়া করে, মায়া করে, আদর করে, যত্ন করে ইনসান নামক রত্ন বানাইয়া আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে পাঠায় দিলেন। কিন্তু বাজার এই মানুষগুলি দুনিয়ার জমিনে চলে আসার পরে বিদ্যা বুদ্ধির ভয়ে আত্মভূমিকা করে দাম্ভিকপূর্ণ জীবন গঠন করে। এই মানুষগুলি বাপ দাদার ধর্ম লাভ মানাত জবল সরস্বতী আফরদতি, কেউ বাবার কালী, কেউ বাবার মহাদেব, কেউ বাবার ঠাকুর, কেউ বাবার দুর্গা, কেউ বাবার রঙ্গি, কেউ বাবার তঙ্গি, কেউ বাবার রঙ্গ, কেউ বাবার সঙ্গ, কেউ বাবার গাছের পূজা, কেউ বাবার মাছের পূজা, নানান মানুষ নানাবিধ। আমার বন্ধুগণ, শিরিক বিদাত করতে করতে মানুষ যখন ভণ্ড হয়ে গেল, ঠিক তদানীন্তন সময়ের খারাপ মানুষগুলোকে ভালো বানাবার জন্যে অসভ্য মানুষগুলোকে সভ্য বানাবার জন্য, ভদ্র মানুষগুলোকে ভদ্র বানাবার জন্য, বেঈমান মানুষগুলোকে ইমানদার বানাবার জন্য, আল্লাহ ভোলা মানুষগুলোকে আল্লাহ ওয়ালা করার জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন দুই দুইটা নিয়ামত, দুই দুইটা রহমত, দুই দুইটা বরকত দুনিয়ার জমিনে পাঠায় দিলেন। নাম্বার 1, বিশ্ব নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দ্বিতীয় নম্বরে নবীজির উপরে আমার আপনার জন্য গাইড বুক হিসাবে কমপ্লিট কোড অফ লাইফ আকারে মোকাম্মল নিজামে হায়াত পবিত্র কোরআন কারীম আল্লাহ নাযিল করে দিলেন। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আরো আওয়াজ দিয়ে দরদি বাবারা ভাইরা আমার বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বললেন, নবীজি, তামাম পৃথিবীর মানুষগুলোকে আমার পক্ষ থেকে জানিয়ে দেন নবী গো, এই পৃথিবীর জমিনে যারা মানুষ রূপে জন্ম নিল, এই মানুষদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ভালো বানাবার জন্যে আমি রব দুইটা নিয়ামত, দুইটা জিনিস আমি আল্লাহ দুনিয়ার জমিনে পাঠিয়ে দিলাম। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। জোরে কোন আল্লাহু আকবার। আমার ভাইরা, ইবাদতের কথা আমি পরে বলছি। আল্লাহ পাক মানুষদেরকে ডাক দিয়ে বললেন, পৃথিবীর মানুষরা, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরান মুবিনা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবীজি, মানুষ রূপে যারা জন্ম নিল, এই মানুষদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ভালো বানাবার জন্যে আমি রব আমার পক্ষ থেকে দুইটা নিয়ামত দুনিয়া জমিনে পাঠাইলাম। নাম্বার 1, বুরহান নামক নবী, দ্বিতীয় নম্বরে নূর নামক কোরআন শরীফ। নবীজি বুরহান নামক নবী এবং নূর নামক কোরআন আমি আল্লাহ নাজিল করলাম। আর এক কিশোরগঞ্জের বাবারা, ও রণচণ্ডী অবিলের বাজার আগত আমার বাপ ভাইরা, প্লিজ দিলটা নরম করে দিবেন, একটু মনোযোগী হয়ে যাবেন বাবা। কেউ চলে গেলে কারো যাওয়া দেখে কেউ যাবেন না। এই প্রত্যন্ত অঞ্চলের মানুষটা আমার বন্ধুগণ, আবাদ করা এলাকা আমার, বিবাদ করার জন্য বাজান আমি আসি নাই। জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, পৃথিবীর মানুষ রে, আমি রব তোমাদের জন্য আমার পক্ষ থেকে বুরহান নামক নবী পাঠাইলাম। এখন এই বুরহান নামক নবী কোন নবী? নবীর নাম শুনেছেন আমার আগে যে ভাই আলোচনা, যেনারা তাফসীর কারক মুফাসসিরিন কেরামদের লিখিত আমার বন্ধুগণ কিতাবগুলি খুলে দেখবেন, প্রতিটি মুসান্নিফ আমার বন্ধুগণ জিম্মাদারি পালন করে বলেন, আমার ভাইরা যেই তাফসীরটা হে মাওলানা মা আব্দুল মাজেদ দরিয়াবাদী রহমাতুল্লাহি আলাইহি তিনি তার তাফসীর মাজিদের মধ্যে, হাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহি আলাইহি তিনি তার তাফসীর মাযহারের মধ্যে, আমার বন্ধুগণ আমার ভাইরা, হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি তিনি তার তাফসীর আশরাফির মধ্যে, মাওলানা শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহি আলাইহি তিনি তার তাফসীর হক্কানির মধ্যে, মরহুম মাওলানা আমির ইসলাম রহমাতুল্লাহি আলাইহি তিনি তার তাফসীরে নুরুল কোরআনের মধ্যে, আল্লামা মরহুম সাইয়্যিদ কুতুব শহীদ রহমাতুল্লাহি আলাইহি তিনি তার তাফসীরে ফি জিলালিল কোরআনের মধ্যে, মরহুম মাওলানা মুফতি মোহাম্মদ শফি রহমাতুল্লাহি আলাইহি তিনি তার তাফসীরে মারিফুল কোরআনের মধ্যে। আমার বন্ধুগণ, যত রকমের তাফসীর আছে সমস্ত তাফসীরগুলো খুলে দেখবেন, সকল মুফাসসিরিন কেরাম একমত হয়ে বলেন, পৃথিবীর মানুষ রে, আল্লাহ রাব্বুল আলামিন যে বুরহান নামক নবী বললেন, এই নবী অন্য কোনো নবী নয়, এই নবী হলেন আমার আপনার বিশ্ব নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত নাম ছিল তার মধ্যে আমার আল্লাহ নিজে খুশি হইয়া নবীকে বুরহান নাম উপহার দিয়েছেন। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আর একবার আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আজ কেনে গো আহাজারি, আজ কেনে গো আহাজারি সারা দুনিয়া।